নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা লাউ নিয়েছি। তো লাউটিকে কেটে ছুলে ধুয়ে নিয়ে এভাবে পেট করে নেব। লাউটি পেট করা হয়ে গেছে। লাউয়ের মধ্যে যে জলটি বেরিয়েছে সেই জলটি আমি ওর মধ্যেই রেখে দেব। এবারে এখানে আমি 100 গ্রাম বেসন নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি ও কালো জিরে। এবারে দিয়ে দেবো জিরে গুঁড়ো। সামান্য একটু হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেবো লবণ ও সামান্য একটু চিনি। চিনিটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন, না দিলেও কোনো অসুবিধা নেই। এবারে পেট করে রাখা লাউগুলি দিয়ে দেব। এবারে এটাকে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিয়েছি। এবারে কড়াইয়ে সামান্য একটু সর্ষের তেল দিয়েছি। এবারে মিক্স করে রাখা লাউ আর বেসনটা আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। এবারে এটাকে হালকা আঁচে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। যতক্ষণ না জল শুকিয়ে লাড্ডু পাকানোর মতো হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব এটাকে। এটা প্রায় জল শুকিয়ে এসছে। এবারে একটা থালায় সর্ষের তেল বুলিয়ে দেব। এটা লাড্ডু পাকানোর মতো হয়ে গেছে। এবারে এটাকে সর্ষের তেল বুলিয়ে রাখা থালার মধ্যে তুলে নিয়ে সেভ করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ রাখার পর এটা বরফির মতো হয়ে যাবে। এটা বরফির মতো হয়ে গেছে। এবারে ছুরির সাহায্যে অথবা খুন্তির সাহায্যে কেটে নেব। আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোট অথবা বড় সাইজ করে কেটে নিতে পারেন। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা এখানে যেই তেল খান সেই তেলই ব্যবহার করবেন। এবারে এগুলোকে হালকা আঁচের মধ্যে ভেজে নেব।
ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে একটি পাত্রে তুলে নেব। সবগুলিকে এইভাবে ভেজে নিতে হবে। এবারে কড়াইয়ের মধ্যে যে তেলটা আছে তার মধ্যে গোটা জিরে দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও জিরে গুঁড়ো দিয়ে দেব। এবারে স্বাদ মতো লবণ ও সামান্য গরম মশলা দিয়ে দেব। আদা বাটা দিয়ে দেব। আপনারা এখানে পেঁয়াজ রসুন দিতে পারেন। মশলাটা ভাজা হয়ে গেলে লাউ বেসনের বড়াগুলো দিয়ে দেব। মশলাটা ভালো করে বড়াগুলোর গায়ে মাখিয়ে নেব। এবারে জল দিয়ে দেব। এবারে ওপর থেকে সামান্য একটু ঘি ছড়িয়ে দেব। এবারে একটি পাত্রে নামিয়ে নেব।